মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি নির্বাহী আদেশে সই করেছেন, যা মুসলিম প্রধান দেশগুলোর ওপর আবারও ভ্রমণ নিষেধাজ্ঞা আসতে পারে বলে আশঙ্কা করছেন অধিকার কর্মীরা।
We're gonna be appealing it on many different things. He wouldn't allow us.
শুধু ভ্রমণ না, ইতোমধ্যে যুক্তরাষ্ট্রে বৈধভাবে অবস্থান করছেন এমন ব্যক্তিদের, বিশেষত ইসরায়েলের গণহত্যার বিপক্ষে ও আন্তর্জাতিক শিক্ষার্থীদের দমন করার জন্য ব্যবহার করা হতে পারে এই আদেশ। গতকাল শনিবার আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এসব তথ্য প্রকাশিত হয়। যুক্তরাষ্ট্রকে জাতীয় ও জননিরাপত্তার জন্য হুমকিস্বরূপ বিদেশি সন্ত্রাসী ও অন্যদের হাত থেকে সুরক্ষা শীর্ষক শিরোনামে এই নির্বাহী আদেশ সোমবার দায়িত্ব গ্রহণের পরপরই সই করেন ট্রাম্প। নতুন নির্বাহী আদেশে সাম্প্রদায়িক সহিংসতার প্রচার করে সাংবিধানিক প্রজাতন্ত্রের সংস্কৃতি বদলানোর বা প্রতিস্থাপনের আহ্বান জানায় অথবা বিদেশি সন্ত্রাসীদের সহায়তা, সমর্থন বা সাফাই গায়ে এমন বিদেশি নাগরিকদের কাছ থেকে মার্কিন নাগরিকদের সুরক্ষা দেওয়ার সুপারিশ করা হয়েছে। নতুন আদেশ অনুযায়ী প্রশাসনের কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে কিছু দেশের তালিকা করতে, যেখানকার নাগরিকদের তথ্য যাচাই ও পর্যবেক্ষণের ক্ষেত্রে এতটাই ঘাটতি আছে যে তাদের যুক্তরাষ্ট্র প্রবেশ সম্পূর্ণ ও আংশিক স্থগিত করা উচিত। আন্তর্জাতিক শরণার্থী সহায়তা প্রকল্পের আইনজীবী দীপা আলাগেসান আল জাজিরাকে বলেন, নতুন এই আদেশ ট্রাম্পের প্রথম মেয়াদে দুই হাজার সতেরো সালে দেওয়া মুসলিম নিষেধাজ্ঞার চেয়েও ভয়ঙ্কর ও বড় পরিসরের।